আসসালামু আলাইকুম। আপা, একটা প্ল্যানের কথা বললেন যে একটা পরিকল্পনা, আপনার ইচ্ছা আর কথা মহিলা ক্রিকেট নিয়ে।
মানে আমার কাছে মনে হয় যে গ্রাসরুট থেকে লেভেল থেকে কাজ না করলে কোনো জায়গাতেই সাফল্য পাওয়া সম্ভব না। সেক্ষেত্রে মেয়েদের এই ক্রিকেটেও যদি আমরা চাই লং টার্মে সাকসেস পেতে বা অ্যাচিভমেন্ট পেতে, সেক্ষেত্রে আমাদের নার্চারিংটা শুরু হওয়া দরকার গ্রাসরুট লেভেল থেকে। স্কুলের মেয়েরা যারা খেলতে ইন্টারেস্টেড, যারা খেলছে, তাদের মধ্যে যারা পোটেনশিয়াল, তাদেরকে ট্রেন করা, তাদেরকে খুঁজে বের করে আনা, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া যাতে তারা ইন্টারন্যাশনাল এরিনাতে কাজ করতে পারে, সেরকম একটা প্ল্যান নিয়ে আসলে আমাদের কাজ করা উচিত। সেটার জন্যই বিসিবি বা স্কয়ার একসাথে কাজ করতে পারে। হয়তো এটা নিয়ে কথাবার্তা আমরা সামনে আগাবো।
যেমন আমরা ফুটবলে দেখি যে আন্ত প্রাইমারি স্কুল বালিকা যেটা খেলা হয় সারা দেশব্যাপী, সেখান থেকে খেলোয়াড় উঠে আসছে, সেই খেলোয়াড় এখন আমরা ওদের সাব রিজনে আমরা ইয়ে করতেছে, দেন তারা এশিয়ান লেভেল ফলো করতেছে। আপনাদের নিশ্চয়ই সেজন্য
আমি একদমই সেরকমই বলছি যে স্কুলের মেয়েরা বা বাচ্চা মেয়েরা যদি ইন্টারেস্টেড হয় তাহলেই কেবলমাত্র বাংলাদেশ ক্রিকেটে ফিউচারে ভালো পারফর্মার পাবে। আদারওয়াইজ এটা ওই হঠাৎ করে পাওয়া কিছু ভালো ক্রিকেটারদের টুর্নামেন্ট হবে, কখনো আমরা ভালো করব, কখনো খারাপ করব। সো পাইপলাইনটা ফিট হওয়াটা খুব জরুরি।
সে সেজন্য আপনি চাচ্ছেন যে স্কুল ক্রিকেটারদের আর কি
স্কুল ক্রিকেটটা ইনিশিয়েটেড হওয়া উচিত, এটা স্কয়ারের সাথে হোক বা স্কয়ার ছাড়া হোক, বাট বিসিবির উচিত যে এখান থেকে মেয়েদেরকে খুঁজে বের করে নিয়ে আসা।
হওয়া উচিত। Thank you.
Thank you.